Nut boltu nut boltu nut বল্টুর কাণ্ড কারখানা।
সিস্টেম পার দেंगे। रोम रोम भाइयों, सिस्टम पार देंगे, सिस्टम पार देंगे।
সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই ধন নাই বলি।
দাদু এসে বাবাকে ধমক দিয়ে বলবে, রজনী এটা তুমি ঠিক করছো না।
চলে আয়, গুড়ের ভাজা পিঠে হয়েছে।
আমি করালি বাবু কর্মকর্তা বাবুর সাথে পিঠে নিয়ে গল্প করছি।
একবার খেলে বারবার খেতে হবে।
রাস্তা ক্লিয়ার, এবার তুমি এবার তুমি করালি দাদুকে ডাকতে পারো।
ঘাবড়াচ্ছিস কেন হলো? আমি তো আছি, সব সুদে আসলে শোধ করে নেব।
বলেন কি?
क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ওরে বাবা!
ये सब क्या देखना पड़ रहा है?
চোদ।
रोम रोम भाइयों,
খুব শীঘ্রই আমরাও nut boltu মেপে প্রবেশ করব। ধন্যবাদ।
A few moments later.
Nut Boltu ম্যাপে আপনাকে স্বাগতম। এখানে পেলেন থেকে নেমেই এনিমি মারার সুযোগ পাবেন।
ওকে। ওরে বাবা!
पकड़ मारो जो पकड़।